আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কালাম ভাই?
আল্লাহর রহমতে আমি খুব সুখী আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আমাদের গ্রামে কানখরদী গ্রামে কালাম ভাই একজন ভালো মানের কৃষক। তিনি কিছু কৃষিকাজের বিষয়ে পেঁয়াজের আলি পেঁয়াজ লাগাচ্ছে অনেক, এই বিষয়ে কিছু কথা বলবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ বলেন। এই হ্যাঁ
কারণ হলো কি যে এবছর তো দেশে পেঁয়াজ হইতেছে প্রচুর, পেঁয়াজের যে দাম দেখতেছি তো তা আমাকে আর বাইসে থাই কষ্ট হবে না।
জি জি জি
তা আল্লাহর রহমতে আমি যা লাগানোর দরকার লাগাই ফেলাই দিয়েছি, পাখি দশেক লাগাইছি, দশ পাখির মতন লাগাইছি।
দশ পাখির মতো
তা আশা করি যে ডবলও শেষ কিছু দিছি, ডবলও কিছু দিছি।
ডবল হয়ে গেছে শেষ। তাতে কতদিন বয়স হয়েছে পেঁয়াজের? তাতে
এ লাগাইছি, এটার বয়স ধরেন যে এক মাস, হ্যাঁ এই যে এক দাগে সাড়ে তিন পাই লাগাইছি
ওই যে ওই যে ওই ওই যে পাশে জমি, ওই যে সাড়ে তিন পাখি, হ্যাঁ প্রায় একশো শতাংশ লাগানো হয়েছে প্রথম।
মতন লাগানো হয়েছে আগে। আমি লাগাইছি এবার এবছর লাগাইছি দশ পাই সাড়ে দশ পাই মতন লাগাইছি।
তাতে লাগাইছেন। হ্যাঁ
তা আশা করি যে এবছর যে কত কি আছে উপরে আল্লাহ জানে।
যাক, আশায় আছেন যে দেখা যাক কি হয়।
কিন্তু আমার পাশাপাশি যে আমার ফারুক ভাই, সে আল্লাহর রহমতে সে এগারো ভাই আগেই লাগাইতে গেছে।
জি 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 এগারো পাখি লাগাইছে।
কিন্তু খুব একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে এবার একসাথে থাকবো, কিন্তু আমি কিছুদিন পাইছি
হ্যাঁ কিছু কিছুদিন বেশি ডিফারেন্স না, এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ।
এই সাক্ষাৎ, হ্যাঁ এক সপ্তাহ পাইছি। তার সাক্ষাৎ এতদিন তো আর তোমার সাথে হয় নাই, এই প্রথম আজকে দেখলাম।
না, এই প্রথম এবার আলি পেঁয়াজের আসলে ব্যস্ততার মাঝে।
তো যাই হোক, আমার লাগানো হয়ে গেছে, এখন এই শেষ হয়ে গেছে।
হ্যাঁ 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 জি জি।
তো এখন হলো আর কি একটা চিন্তা ভাবনা দূর হলো, দেখা যাক।
তা কতদিন বয়স হয়েছে আলি পেঁয়াজের আপনার লাগানো? এই যেটা লাগাইছেন একশো শতাংশের মতো প্রথম দিকে এক মাস হয়ে গেছে না?
এটা এটা এক মাসের এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে।
তাতে দেখা যাচ্ছে আলি পেঁয়াজ যদি মনে করেন ভালোভাবে যত্ন না নিয়ে করেন, তাতে কতদিনের ভিতরে এই আলি পেঁয়াজটা উঠান যাবে?
এ পিএসটা ফাল্গুন মাস উঠে যাবে,
ফাল্গুন মাস, অর্থাৎ তাহলে কতদিন বয়স? মানে
অগ্রহণ পুষ মাঘ ফাল্গুন চার মাসে, চার মাসে উঠে যাবে,
চার মাসে। তাহলে দেখা যাচ্ছে একশো বিশ দিনে আপনার আলি পেঁয়াজটা উঠানো যাবে।
উঠুন যাবে। এটা ফাল্গুন মাসে উঠে যাবে,
মাশাআল্লাহ। যাক দর্শক, আসলে উনি পেঁয়াজ আলি পেঁয়াজ একটা লাগাইছে একশো শতাংশের মতো, সেটা এক মাস অলরেডি বয়স হয়ে গেছে। এই আলি পেঁয়াজের যদি সেরকমভাবে যত্ন নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে একশো বিশ দিনের ভিতর উঠান যাবে ইনশাল্লাহ।
উঠুন যাবে এটা আল্লাহ।
যাক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই যে আমার পাশেই লাগে, কিন্তু একসাথেই চারা দিছি, কিন্তু দিলে কি হবে, চারা তেমন একটা হয় নাই।
হ্যাঁ মানে দম আছে,
কিন্তু আমার এই সাথেই চারা দিয়ে আমার কিন্তু সব লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে একই সাথে দিয়ে আমার এই জমির পাশেই নিচে দিয়ে আছে,
লাগানো হয়ে গেছে, এক একই সাথেই দেওয়া ছিল আপনারটাই, যে নিচেই দেওয়া ছিল দেওয়া ছিল ওই যে দেখা যাচ্ছে রসুন ক্ষেতটা ওইটার ভিতর দেওয়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ ওই ভিতর দিয়ে আছে। আল্লাহ রহমতে দশটায় লাগাবে আমি এবার বেশ প্রচুর টাকার দানা পাইছি,
ও কত বিক্রি করছেন দানা?
আর সত্তর আশি হাজার টাকার মতো বেশি।
মাশাল্লাহ, মানে বারো পাখি লাগানো বড়, আবার সত্তর আশি হাজার টাকার মতো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
যাক দর্শক দেখেন, আসলে আমি যে আপনাদের বললাম যে আমাদের এলাকায় আসলে কালাম ভাই একজন ভালো মানের একজন কৃষক। যাক ঠিক আছে, সবাই একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
যাক, আমি পেঁয়াজ লাগাইছি, আমার পেঁয়াজের কিসের পয়সা দানা এসে গেছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
মানে আমার এবার আর গায়ে বাঁধে নাই। কারণ যে মিথ্যে কথা বললে খালি খালি
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন এই যে মাঠকে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠ পুরাটাই পেঁয়াজ হবে, পেঁয়াজ হবে, শুধু পেঁয়াজ, এখানে শুধু পেঁয়াজ চাষ হবে।
এ মাঠকে মাঠই এবার পেঁয়াজ, এবার কোনো অন্য কোনো ফসল নাই আমার।
দেখেন ওই যে আরো কত লাগাচ্ছে দেখেন দর্শক, ওই
এই ওষুধ আইনে দিচ্ছি, একশো টাকার ওষুধ নিয়ে আই. এই ছেলেরা যেভাবে পাওয়া কাটছিল আমি উনি আমার টাটকা করতে আমি হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ ভরসা। অ্যান্টিবায়োটিক আনছেন তো? ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্যথা কমে যাবেন আল্লাহ আমাকে কোনটা আমি কিনে।
না।